বন্ধুরা, বাংলাদেশ পাকিস্তানকে টেস্ট সিরিজ হারানোর পরেই মাথা ব্যথা শুরু হয়ে গেছে ভারতীয় ক্রিকেট দলের। তাই তো বাংলাদেশের বিপক্ষে নিজেদের সেরা ক্রিকেটারদের নিয়ে শক্তিশালী একাদশ ঘোষণা করেছে ভারতের ক্রিকেট বোর্ড বিসিসিআই। তবে শক্তিশালী একাদশ দিয়েই থেমে নেই ভারত। এবার বাংলাদেশকে হারাতে নতুন কৌশল অবলম্বন করেছেন তারা। বাংলাদেশের বিপক্ষে নিজেদের তৈরি এসজি বল দিয়ে খেলবেন তারা, যেই বল দিয়ে এখনও কোনো ক্রিকেট খেলা হয়নি বাংলাদেশ ক্রিকেটারদের। এসজি বল সম্পর্কে কোনো ধারণাই নেই টাইগারদের। তাই তো এবার নিজেদের তৈরি এসজি বল দিয়ে বাংলাদেশকে বোকা বানাতে চায় ভারত। বাংলাদেশ সবসময় কোকাবরা বল দিয়ে খেলে আসছেন, পাকিস্তানের বিপক্ষে টেস্টেও কোকাবরা বল দিয়ে খেলেছেন তারা। তাই তো ভারতের তৈরি এসজি বলের ধারণা নেই টাইগারদের। এই প্রথম ভারতের বিপক্ষে এসজি বল দিয়ে খেলতে যাচ্ছে তারা। তাই তো ভারত ক্রিকেট দলের পাশাপাশি এসজি বলের বড় চ্যালেঞ্জ থাকবে বাংলাদেশ ক্রিকেট দলের জন্য। তবে হঠাৎ কোনো ভারতীয় ক্রিকেট দলের এমন সিদ্ধান্ত, কেননা আইপিএলেও কোকাবরা বল দিয়ে খেলে থাকেন রোহিত শর্মারা। তবে এবার বাংলাদেশকে হারাতে নিজেদের তৈরি এসজি বল দিয়ে খেলবেন তারা। এর আগে বাংলাদেশ কখনোই ভারতের তৈরি এসজি বল দিয়ে খেলেনি, তাই তো এসজি বলের রহস্য জানে না টাইগাররা। আর টাইগারদের এসজি বলের প্রতি এমন দুর্বলতার সুযোগ নিচ্ছে ভারত। তবে ইতিমধ্যে এসজি বল নিয়ে অনুশীলন শুরু করেছে বাংলাদেশ ক্রিকেটাররা। তবে অনুশীলন করার জন্য বেশি সময় পাচ্ছেন না টাইগাররা। 15ই সেপ্টেম্বর ভারতের উদ্দেশ্যে রওনা দিবেন তারা। 19শে সেপ্টেম্বর থেকে 23শে সেপ্টেম্বর পর্যন্ত ভারত বাংলাদেশ প্রথম টেস্টটি অনুষ্ঠিত হবে চেন্নাই স্টেডিয়ামে। তবে যে বল দিয়েই খেলা হোক না কেন, ভারতের বিপক্ষে বাংলাদেশ চোখে চোখ রেখেই লড়াই করবে, এমনটাই মনে করছেন বাংলাদেশ ক্রিকেট ভক্তরা।